Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.
বন্ধুরা সবাইকে স্বাগতম আজকে এই ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এখানে যারা গ্রামীণ ডাক সেবকের জন্য লাস্ট টাইম অ্যাপ্লাই করেছেন তাদের জন্য এখানে রেজাল্ট এসে গেছে। এটা নর্থ ইস্টার্ন যে ত্রিপুরা স্টেট, ওই ত্রিপুরা স্টেটও এখানে রয়েছে। সো এখানে যদি ফার্স্টলি দেখি, আমি এখানে নামগুলো শো করব, যারা যারা রয়েছেন নামগুলো দেখবেন, যদি না থাকে কোনো খারাপ পাওয়ার কোনো বিষয় নেই। তো এখানে ফার্স্টলি যদি আমরা দেখি, ফার্স্ট রয়েছে মণিপুর স্টেটের নাগাল্যান্ড, তারপর রয়েছে আগরতলা। সো ত্রিপুরার যে নামগুলো রয়েছে আপনারা শুধু নামগুলো মিলিয়ে নেবেন, আপনার নাম আছে কি যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন। সো এখানে ফার্স্ট নাম, এটা হচ্ছে ফার্স্ট নাম, এবং সেকেন্ড নাম হচ্ছে এটা, থার্ড নাম হচ্ছে এটা, ফোর্থ হচ্ছে এটা, সাথে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে পার্সেন্টেজ, এবং এখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। সো নামগুলো আপনারা মিলিয়ে নেবেন। যদি পারেন আপনারা ভিডিওটাকে পজ করে করে আপনার নাম দেখতে পারেন। এখানে বিভিন্ন রকম জায়গার নাম দেওয়া আছে, মোহনপুর, রানীবাজার সব কিছু দেওয়া আছে এখানে। তো সবাই সবার নাম মিলিয়ে নেবেন। এখানে এখানে আরও রয়েছে। তো বন্ধুরা এখানে টু টোয়েন্টি অবধি হচ্ছে ত্রিপুরার নাম। সো এখান থেকে যদি আপনার নাম থাকে অবশ্যই আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব।